মর্নিং ফ্রেন্ডস, টিজি ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা, আজকে ব্লগটা শুরু করছি। কালকে এটা অনেক রাত্রে চলে এসেছি। তোমার দিদিভাই বারবার ফোন করছিল, কারণ আমার কালকে সন্ধ্যেবেলা একটা ইনকোয়ারি ছিল, মানে অফিস থেকে আসার পরে সাহেব আবার ফোন করলো, আবার ইনকোয়ারিতে গেলাম, সাহেবের সাথে ইনকোয়ারি করে এসে রাত্রি সাড়ে নটা কুড়ি বেজে গেল। তারপরে মোটামুটি রেডি হয়ে বেরোতে বেরোতে পৌনে দশটা বাজলো, পৌনে দশটার সময় বেরিয়ে পড়লাম।
আর ফোন ছিল
তারপরে কালকে রাতেই চলে এসেছি। চলে এসে কালকে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি। সকাল সকাল উঠে পড়ে এই যে আজকের আজকে আমার সোনা বাবা আর তোমার দিদিভাই, এই যে তোমার দিদিভাই, হ্যাঁ ছেলেকে নিয়ে এখন খেলা করছে। হ্যাঁ ও বল,
ও এখন ফোন নেবে, এবার এখন আমার ফোন নেই, এবার দেখো হচ্ছে এখন আমার পুরোনো ফোন দিয়েছি একটা, এখন ফোন নিয়ে এখন খেলছে ফোন। আমি দিলাম, মায়ের পুরোনো ফোন একটা ছিল, তো ওইটা দিয়েছি, ওটা দিয়ে খেলছে। হ্যাঁ
পুরোনো ফোন নিয়ে খেলাধুলা করছে আর আর বায়না, মানে বিভিন্ন রকম বায়না করবে, আর একটা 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 করে যাচ্ছে।
একটা তো
আর আজকে প্রচণ্ড রোদ আকাশে, প্রচণ্ড রোদ, রোদের টেম্পারেচার প্রচণ্ড বেশি, সব মিলিয়ে মিশিয়ে চলো দেখতে থাকো বন্ধুরা আজকে সারাদিনে কী কী করি।
এত গরম, বৃষ্টি হবে কি জানি না, জানি না, এত গরম। তো আর আমাদের যে মাসি কাজ করে, সে মাসিও কাজ কালকে আসেনি, কালকে বিকালবেলা দুপুরবেলা আসেনি কালকে কাজে, তো আজকেও আসেনি। এসছিলো, মা বেরিয়েছে দোকানে গেছে, তখন এই সুযোগে ঠাকুরের বাসন মেজে দিয়ে গেছে জানো তো। এবার মা কি করবে, তো টাইমও পায়নি মা আজকে, ওর জন্য মা লুচি হচ্ছে পরোটা নিয়ে এসছে, দোকানের পরোটা নিয়ে এসছে। মা বাড়িতেই করতো, কিন্তু ওই মাসি আসছে না বলে তাই। এবার আমি খাবোই, দেখো ওর খাওয়া হয়ে গেছে।
আর সত্যি কথা বলতে কি বলতো, মানে কাজে তোমরা বলতে হয়তো ভুল করবা তোমার দিদিভাই, এ বাড়ির কাজের লোক, মানে আমাদের বাড়ির কাজের লোক না, এ বাড়ির এ বাড়ির কাজের লোক, সেই কাজের লোক আসেনি বলে এবার আমি তো ওকে নিতে এসেছি।
এবারই তো বলছি,
তো মা তো জল খাওয়ার ন্যাচারালি বাড়িতেই করে, হ্যাঁ তা কি করবে আর, মানে আসছে চোরের মতো আসছে চলে যাচ্ছে।
হ্যাঁ আজকে এসেছিল, আমরা আমরা জানিও না কখন এসছে।
আমি আর তোমার দিদিভাই ছিলাম।
এবার মা যখন মা যখন আসছে তখন দেখা হয়েছে, বলছে এবার আমতামতা করছে, বলছে আমি বাসন মেজে, ঠাকুর বাসন মেজে দিয়েছি, বলছে না তোকে আর কাজ করতে হবে না, মা বলে দিয়েছে।
হ্যাঁ
তো জানি না কি হবে, আসবে আর পরে মনে হয় আসবে, মা বারণ করে দেবে, এটা এটা সত্যি ঠিক না।
আরে বা বন্ধুরা একটা জিনিস তোমরা বলো, সব কাজ যদি সেই মানুষটা করেই নাই, হ্যাঁ মা করেই নাই, তাহলে আবার কাজের লোক রাখার তো কোনো মানে নাই। কাজের লোকটা কেন, সংসারের কিছু কাজ সহযোগিতা করার জন্য লোকের কাজের লোক রাখে।
হুম
এই যে আমাদের বাড়ির যে কাজের লোক নাকি বলো, ও কিন্তু কামাই কিন্তু করে না বলো না, এর ফলে কি হয়, হ্যাঁ
হুম না সত্যি কামাই করে না, একদম কামাই করে না। ওর শরীর খারাপ হয়েছিল হচ্ছে, তা এখন ঠিক হয়ে গেছে, এখন কাজ একদিনও কাজ একদিনও কামাই করে না, একদিনও না।
কামাই করে না। আর তোমার দিদিভাই যা বলে, মানে আমার তোমার দিদিভাই মানে আমার মিসেস, আর আমি যা বলি প্রতিটা কথা শোনে, নাকি বলো?
হুম,
এটাই তো ভালো লাগে নাকি?
সেটাই।
আর সকালবেলা উঠে আমার আমার থাকে অফিস, তোমার দিদিভাই রান্না বান্না গুছিয়ে করতে হয়, হ্যাঁ, এবার হুটো পাড়া থাকে, এবার ও যদি কামাই করে তখন তারা মুশকিল হবে স্বাভাবিক। সেই জন্য আমার ছোটো ছেলে নিয়ে তোমার দিদিভাইও পেরে উঠবে না, আমারও পারা সম্ভব না, নাকি বলো?
হুম,
তা আজকে আমরা অনেকগুলো জায়গাতেও যাবো, একটু ভেবেছি মামার মানে মামা শ্বশুর বাড়ি যাবো আমার। তা তোমার দিদিভাইকে আমি বলিনি এখনো, আমি এখন ঠিক করে নিজে নিজেই ঠিক করেছি তোমার দিদিভাইকে নিয়ে বিকেলবেলায় যাবো। তা দেখতে থাকো, কেন একটু মামা শ্বশুর বাড়ি শুনলাম প্রচুর আম হয়েছে নাকি, একটু আমও দেখতে যাবো। কারণ কালকে আমাদের অফিসের আমার এখানে চাকরি করে একজন, আমি নাম বলছি না, তো সে বললো তোমার মামা শ্বশুরের কাছে চরম আম হয়েছে, তা চলো তোমার দিদিভাইকে আমি বলিও নি, আজ দেখতে যাবো কতটা কি হয়েছে, কি সুন্দর লাগে, এটা প্রকৃতির দৃশ্য, প্রকৃতির ফল নাকি বলে, নতুনত্ব, নতুনত্ব, একদমই তাই।
হ্যাঁ, আমারও খুব ভালো লাগে মা বাড়িতে গেলে, আমার এমনিও ভালো লাগে। হ্যাঁ,
প্রকৃতির ফল একটা দেখতে খুবই সুন্দর লাগে। আর কালকে যদি তোমার, আর আমি কালকে যেখানে নেমন্তন্ন খেতে গেছিলাম সেখানে কালকে যেখানে আমি বলো বন্ধুদের, কালকে আমি যেখানে নেমন্তন্ন খেতে গেছিলাম অফিস কলিগের বাড়িতে একজনের, সে গিয়ে দেখি আম বাগানে আম ভুর ভুর করছে।
তারপর ওখানে ওখানে লুচ লিচু লিচুর গাছও আছে।
তোমাদেরকে ভিডিওতে আমি পরের দিন দেখিয়ে দেবো এটা আমি, কারণ সবার মাঝখানে তো আমি ভিডিও করতে পারিনি। হ্যাঁ, তারপর তোমার দিদিভাই এখানে ছিল সেই জন্য। তা তোমার দিদিভাইয়ের খাবারটা আবার ঠান্ডা হয়ে যাচ্ছে, তোমার দিদিভাই খেয়ে নিক, ঠিক আছে?
হ্যাঁ, না আমি সত্যি খেয়ে খিদেও পেয়ে গেছে আমার।
হ্যাঁ, খিদেও পেয়ে গেছে, আর বেলা অনেকটা বেজে গেছে, প্রায় এগারোটা বেজে গেছে।
হুম, খেয়ে নি, ওষুধও খেতে হবে আমাকে।
খেয়ে তোমার দিদিভাইয়ের অনেকগুলো ওষুধ চলে, মানে অনেকগুলো ওষুধ চলে এখন তোমার। ও খেয়ে দিয়ে ওষুধগুলো খেয়ে নিয়ে তার পরবর্তী কাজ, তারপরে দেখতে থাকো সারাদিন আমরা কী কী করি।
এই দেখো চলে এসেছি।
আবার মিলির ডাক, মানে এখন মিলি কেন ডাকছে বুঝে নাও, এখন ওর খাওয়ার বায়না উঠে গেছে, মা কেক নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওর কেকটা মা এখন কতক্ষণে ও কেকটা পাবে ততক্ষণে ওর শান্তি, নাকি বলো?
হ্যাঁ চলো খেয়ে নি। হ্যাঁ দেখো দেখেছো,
দেখতে পাচ্ছ বন্ধুরা?
রাখলাম। একটু পরে চান করবো। তো মা বললো জলটা ভরে নি, জল ভরছি। এই দেখো, আর মা আজকে ধোকা করছে, মা ধোকা নিয়ে এসেছিলো, মা তো জানে না, তো আমি দেখিয়ে দিলাম। হুম, তো মা ধোকা করছে, মানে হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, এই যে দেখো ধোকা। আর এখানে আলু সেদ্ধ হচ্ছে, মানে ঝোল, ভাত বসিয়ে দিয়েছে। আর এটা মিলির মাংস, আর প্রচুর জন্য মাছ নিয়ে এসেছে মা। আর ওদিকেও ও বাবার সাথে এখন খেলছে, মানে মানে ওর আমার বর ওর সাথে খেলছে এখন পুচুর সাথে। হুম, আর বাবা ক্যাডবেরি নিয়ে এসেছিলো দুটো কালকে, তো কালকে একটা খেয়েছিল আর আজকে একটা পুরো খেয়েছে, কিন্তু পুরো মুখে টুকে সব লাগিয়ে রেখেছিল, দিয়ে সব মা বাবা আবার ধুয়ে দিল আবার। হুম, মানে ও তো এই নিয়ে খেলছে এখন বাবার ঘরে বা দাদুর দাদুর ঘরে। হুম, তো ওইটা বা জল ভরে নিয়ে আমিও চান করবো, ঠিক আছে। তো চলো আজকে বিকেলবেলা দেখতে, মানে বিকেলবেলা বেরোতেই পারি। হুম, দেখি কোথায় যাই। ও বলছিল মা বাড়িতে, দেখি যেতে পারি। তো চলো দেখতে থাকো।
চান করতে যাব, তার আগে ও চান করে দিয়েছো। আর এই দেখো কি হয়েছে, গরম?
হঠাৎ করে মাছটা বাঁচতে গিয়ে গেল একটা কাঁটা হাতের মধ্যে ঢুকে।
ও
ও বাবা, কি করছে বন্ধুদের বলে দাও তুমি।
এই দেখো বাবা, তুমি মাম্মাম খাচ্ছ তাই? ওলে বাবালে।
দেখো বন্ধুরা, আমার ছেলে মাম্মাম পেলে আর মাংস পেলে বলো আর কিছু চাই না, হয়তো খাই কত এইটুকুনি খাই, কিন্তু ওটাই ওর আনন্দ, নাকি বলো?
না, হ্যাঁ হ্যাঁ, আর না শিঙি মাছ ওর খুব ভালো লাগে, শিঙি মাছ।
হ্যাঁ, আর বাড়িতে কত কত আনি বলো।
হুম,
আর মা আজ আজ এনে দিয়েছে চিংড়ি মাছ, তাই মা ভেজে দিল, তা খাচ্ছে।
হ্যাঁ, আমরা আজকে খাবো না কারণ নিরামিষ আছি, কিন্তু পুচকুর জন্য মা নিয়ে এসছে। এখন আড়াইটে বাজে, এখন আমরা খাবো এখন। তো চলো দেখাচ্ছি, চলো। এ দেখো ধোকা, ফুলকপি তরকারি, পনির, এ দেখো ধোকা, দেখেছো? তো আমরা চলো খেয়ে নিই, চলো খেয়ে টেয়ে নিয়ে চলো। চা করলাম, দেখো বাবাকে চা দিয়ে এসেছি। পুচকু ওখানে গেছে বাবার সাথে, মানে দাদুর কাছে। আর ওরা ওপরে গেছিলো, এখন ওপরে গিয়ে কি দুষ্টুমি করছে, যেমন মিলি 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 বল খেলে তো, ও সেরকম করছে। আমি ওপরে যাইনি, ও গেছিলো ওপরে। তো চা করলাম, এবার চা খাবো, এবার খেয়ে টেয়ে নিয়ে একটুখানি বেরোবো, ঠিক আছে? চলো চাটা খেয়ে নিই।
অনেকক্ষণ থেকেই তোমার দিদিভাইকে বলছি, আসলে তোমার দিদিভাই আর গড়িমসি আর শেষ নেই। বলছে যাবো যাবো দাদা চাটা করে নিয়ে। আসলে চা ন্যাচারালি মাই করে, আবার মা সারাদিনে প্রচণ্ড পরিশ্রম, কাজের লোকটা আসেনি বাড়িতে, তারপরে এসেছিলো, তাই জন্য ও চা করলো, সেই জন্য চাটা খেয়ে নিয়ে আমরা রেডি হয়ে একটু বেরোবো। দেখা যাক চলো কী করি, নাকি বলো?
হুম, তো চলো চাটা খেয়ে নিই।
দেখতে দেখো,
আর বিকেলবেলা চা না খেলে হয় না, মানে আমার চা মানে সকালবেলা উঠলে চা আর বিকেলবেলা উঠলে চা, এই দুটো মানে মাস্ট। তো চলো এখন আমরা বেরোচ্ছি। এখন পুচকু আমি এই যে বেরোবো, ফুচকা খেতে পারি, ফুচকা খাবো। আর মা বলল রুটি আনতে, রুটি নিয়ে আসবো, ব্যাস যাবো এখন, ঠিক আছে? চলো। আমরা তো ফুচকা খেয়ে, আমরা ফুচকা খেলাম, দিয়ে আসার সময় রুটি নিয়ে আসছি। রুটি আসার সময় দেখি দেখি দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে, দিয়ে দাঁড়িয়ে আছি, এমন বৃষ্টি হলো এক ঘন্টা এক ঘন্টা বাইরে ছিলাম জানো।
মানে সেই লেভেলের জাস্ট, কি বলো, মানে মুসল ধারে বৃষ্টি কাকে বলে, অরিজিনালি বৃষ্টি হলো।
হ্যাঁ হ্যাঁ, এবার এবার ও এবার মা ফোন করছে, বলছি কোথায় তোরা? আমি সেখানে তারপরে এবার আমার একটা মামার, ছোটো মামার একটা বন্ধুর দোকানে ছিলাম, আর একটা মামার দোকানে, তো ওখানে থাকে।
আমরা তো জানি না, পরিচয়টা পরে হলো, আলাপ আলোচনা, কিন্তু প্রথম থেকেই মামা, ওই মামার ব্যবহার খুবই ভালো লেগেছে আমাদের।
হ্যাঁ হুম পরে তো যাই হোক, হ্যাঁ তো যাই হোক, তো হচ্ছে দিয়ে অনেক এক ঘন্টা পর তারপর যখন বৃষ্টি থামলো, তারপর হচ্ছে ওকে রুমাল দিয়ে আমরা আসলাম, ওকে মাথা দিয়ে থেকে আসলাম। বাবা কি মুষলধারে, আর পুরো জল জমে গেছে, পুরো জল, এমন বৃষ্টি হয়েছে। কালকে কাল পরশু দিন বৃষ্টি হয়েছিল, কালকে হয়নি। আর আজকে বিশাল বৃষ্টি হয়েছে, মানে পরশু দিনও এমন হয়েছে, আজকেও তাই। তো যাই হোক, আমার সত্যি খুব ভয় লাগছিলো। আর আর খুব আজকে খুব বিদ্যুৎ চমকাচ্ছিলো আজকে খুব। আমার তো জানোই বিদ্যুৎ চমকালে খুব ভয় লাগে। ঘরে ভেতরেই ছিলাম, দোকানেই ছিলাম, ভেতর ভেতরে তাও খুব ভয় লাগে। তো যাই হোক, তো ওই আসলাম এখন। তো এসে এখন হচ্ছে মা পুচকোর খিদে পেয়ে গেছে, তো মা ভাত ভাত হয়েও গেছিলো, তো মা আবার ই করছে। ও তো খেতে চায় না, পেস্ট করবে, পেস্ট করে এবার খাওয়াবো আমি, তাহলে মা খাইয়ে দেবে। সত্যি আর ভালো লাগছে না আমার। কালকেও বৃষ্টি হবে তো কালকে, আর কালকে তো আমি চলেও যাবো, আমরা এবার তাড়াতাড়ি চলে যাবো কালকে। হ্যাঁ বাবা, আটা দেবো? ও রুটি খাচ্ছে, রুটি দিয়েছিলাম, আর একটু খাক, দিয়ে তারপর খাইয়ে দেবে। তো যাই হোক চলো বন্ধুরা, তো চলো, খিদে পেয়ে গেছে এখন আমাদের সবার, খেতে শুরু করে দিয়েছে।
পারলাম না, এবার শুরুই করে দিয়েছি। আর খাবার নিয়ে বেশিক্ষণ বসে রাখতে নেই, মা লক্ষ্মী রাগ করে নাকি বলো?
হুম, আমিও খাবো।
ও খাবে।
এই দেখো রুটি, পনির আর ধোকা আর ফুলকপি আছে, ফুলকপি খাবো, যেটা খেয়ে নিই তারপর।
ফুলকপিটা দেখিয়ে দিই, এই যে মা আমার কাছে দিয়ে দিয়েছে ফুলকপি আইটেমটা। দেখো বন্ধুরা, অফ সিজনে ফুলকপি হলো, ফুলকপিটা দারুণ টেস্ট করে রান্না করেছে মা।
হুম, আমার তো হেভি লেগেছে, আমার তো ফুলকপিটাই ভালো লেগেছে, আমার ফুলকপিটাই।
ন্যাচারালি আমাদের মানে দুটো, আমাদের সব আইটেমগুলোই ভালো লেগেছে, সত্যি বলার কি বাহুল্য সত্যি
হুম,
না, ফুলকপিটা অ্যাকচুয়ালি খেতে ভালো।
না।
হ্যাঁ সত্যি তাই। হুম, তো চলো আমরা খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে।
ফুলকপিটা অ্যাকচুয়ালি খেতে ভালো।
তারপর কালকে বাড়ি বাড়িতে হবে। আর ঝড় বৃষ্টির দিন, তাড়াতাড়ি চলে যাবো আজকে কালকে।
হুম, আজকে দেখলে কেমনভাবে ঝড় বৃষ্টি হলো, এই জন্য কালকে খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়ে যাবো নাকি বলো?
হুম
আর কি বলো, সত্যি কথা বলতে কখন বৃষ্টি আসে কখন কী করে, এই জন্য হচ্ছে তোমার দিদিভাই বলছে দেরি করবো না। আর ছেলে খাওয়া গেছে, ছেলে খেয়ে আবার বাবার সঙ্গে নিচে গেল খেলা করতে, মা আমাদের খেতে দিয়ে মাও খেয়ে নেবে। তারপরে দেখতে থাকো আর কি করি। আর আমরা তো বেরিয়েছিলাম, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারলাম না, যদি বলো কেন, প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যে ফোন বার করতে পারিনি না,
হুম, তোমাকে দেখালাম তো, তোমাকে দেখাইনি, কিন্তু খুব ভয়ও লাগছিল।
বিদ্যুৎ চমকাচ্ছিল প্রচণ্ড হারে, এই জন্য বিচ্ছিরি অবস্থা।
হুম হুম, তো ঠিক আছে চলো বন্ধুরা খেয়ে নি। হ্যাঁ খিদেও পেয়ে গেছে, চলো খেয়ে নি।
কালকে আর ভিডিও এন্ড করতে পারিনি, কারণ কালকে আমার আমাদের খুব ঘুম পেয়ে গেছিলো, আমার তো বেশি আর পুচকুরও তো। তারপর পুচকুকে ঘুম পাড়িয়ে দিলাম, তারপর আমিও শুয়ে পড়েছিলাম, কালকে আর এন্ড করতে পারিনি হুম বন্ধুরা। আর কালকে আর কালকে বৃষ্টি, আর এত বৃষ্টি হলো, হুম সত্যি ঘুমিয়েও পড়েছিলাম সত্যি। আজকেও মেঘ মেঘ করছে, আজকে আবার বৃষ্টি হবে আজকেও, মানে রাতে চলে যাবো আজকে, খেয়ে দিয়ে উঠেই চলে যাবো আজকে। তো আর আমার শরীরটা সেটা কেমন আছে পরের ভিডিওতে বলবো, ঠিক আছে? তো চলো এখন আমি চা বিস্কুট খাবো, চা বিস্কুট খেয়ে পুচুকে তুলবো, ঠিক আছে? তো চলো পরের ভিডিও দেখা হচ্ছে, ঠিক আছে? বেশি বেশি সাবস্ক্রাইব করো, কেমন হচ্ছে ভিডিওগুলো কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো টাটা, আর লাইক দিও।